এগুলো হচ্ছে কয়দিন আগে ফুটেছিল ওই মুরগির বাচ্চা, এগুলো এখন কিছু দিয়ে দিব এর মধ্যে, আর কিছু রাখবো এই খাঁচাটার ভিতর। এটা হচ্ছে আমার সেই অসুস্থ মুরগিটা। এখানে সব মিলিয়ে টোটাল তিরিশটা বাচ্চা আছে আমার। আজকে বাচ্চাগুলোকে যে দশটা বাচ্চা ফুটেছে লাস্ট, ওদের মাকে আলাদা করে ফেলবো। এই যে অসুস্থ বাচ্চাটা সাদা, ও কিভাবে খাচ্ছে। তো ভেবেছিলাম ও বাঁচবেই না, কিন্তু মাশাআল্লাহ এখন আগের থেকে একটু ভালো। টোটাল এখন বাচ্চা আছে আমার তিরিশটা এখানে, আর নিচে আছে একত্রিশটা। এখানে আছে একত্রিশটা। এই যে এটা হচ্ছে ওদের মা, আলাদা করে দিচ্ছি এখনই।